আমাদের দাবি স্পষ্ট যে আমাদের যে শিক্ষক নিয়োগের জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়েছিল উনিশ ছয় দু হাজার তেইশে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা ফর্ম ফিল আপ করেছিলাম এবং যতটা স্তর পেরানোর আমরা পেরিয়েছি। সেই বিজ্ঞপ্তিতে পরিষ্কার ছিল যে প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নবম, দশম এবং একাদশ দ্বাদশ সবটাই নিয়োগ হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ নিয়োগ হয়ে গেলেও প্রাইমারি এবং আপার প্রাইমারির কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়ার দিকে এগাচ্ছে না। তো সেটা হয়তো কমিশন ভুলে গেছেন, রাজ্য সরকার ভুলে গেছেন। সেই ভুলটা আমরা যাতে আবার মনে পড়ে তার জন্য আজকে আমরা বার্তা দিতে এসেছি।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি যত দ্রুত সম্ভব আমাদের প্রাইমারি এবং আপার প্রাইমারি নিয়োগ যেটা আটকে আছে, জাস্ট শুধু প্যানেলটা প্রকাশ করলেই হবে, সেটাই, সেই প্যানেলটা প্রকাশ যাতে দ্রুত করে তার জন্য আমাদের আজকে এখানে পদসভা বা ডেপুটেশন জমা দেওয়ার উদ্দেশ্য।
কার কাছে ডেপুটেশন দেবেন আপনি?
আমরা ডেপুটেশন দেব মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে।
আর আপনাদের এই দাবি যদি আহ, মানে ইতিমধ্যে মানা না হয় তাহলে আপনারা কি করবেন?
দাবি আমাদের এক শুধু যে প্যানেল প্রকাশ সেটা না, সঙ্গে আছে যেমন ভুতুড়ে শিক্ষক তাদেরকে হটানো, সঙ্গে আছে সিট বৃদ্ধি সেটা আছে, আরও আছে কি যে আইনি জটিলতা যত আছে সেগুলোকে যতটা দ্রুত মিটিয়ে, আর্জেন্সি দেখিয়ে মিটিয়ে সেটাকে আমাদের নিয়োগ প্রক্রিয়া আমরা যাতে অংশগ্রহণ করতে পারি সেদিকে দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়া। আজকে যদি এই দাবিতে আজকে আমাদের এই পদসভায় যদি না হয়, আগামী দিনে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে এরকম করব, শান্তিপূর্ণ আন্দোলন করব, কলকাতার রাজপথ আমরা এইভাবেই হাঁটবো।
আপনার পুরো নাম?
আমার নাম এ বি এম আবদুল্লাহ, আমি আপার প্রাইমারি ক্যান্ডিডেট।